নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকালবেলা আমাদের এখানে বৃষ্টি ছিল, তার জন্য কাজ করতে একটু দেরি হয়ে গেছে। তো সকালবেলাটার সব কাজ হয়ে গেছে আমার, এখন একটু বসে আছি। আর বসে থাকলেই কি ঘরের কাজ করতেছি, তো রান্নাটা বাকি আছে, রান্নাটা করব। তো যখন আমরা ছোটোবেলায় সংসারে মা কাজ করতো তখন দেখতাম যে কিছুই মনে হতো না। এখন আমি বুঝতে পারি যে সংসারের কাজে ঝামেলা আছে। তো আমরা যখন ছোটোবেলায় পড়াশোনায় ফাঁকি দিতাম, এখন মনে হয় একটু সংসারের কাজে ফাঁকি দিই, কিন্তু ফাঁকি দেওয়া তো যাবে না। তাহলে আমি এখন ভাবছি আজকে দুপুরবেলা না রান্না করলেও যদি হয়, কিন্তু খাবার তো খেতেই হবে দুপুরবেলা, সেই জন্য রান্না করতে যেতেই হবে। সংসারে ফাঁকি দেওয়ার মতো জায়গা নেই। তো অনেক দিন থেকে আমি ঘরের কাজ, তারপর বাড়ির রান্নাবাড়ি এইসবই তোমাদের দেখাই, কিন্তু বাইরে মন চায় যে বাইরে ঘুরতে যাই বা একটু নদী সমুদ্র এসব দেখতে যাই, কিন্তু যাওয়ার মতো পরিস্থিতি নেই। আর কোথাও ঘুরতে গেলে লোকেরও দরকার, টাকারও প্রয়োজন, সে দুটোর একটাই মানে আমার কাছে নেই। তো বাইরে আর যাওয়া হয় না, ঘরেই থাকি, ঘরের কাজই করি। তো তোমাদের আমার ভিডিওটা তোমরা দেখো, অনেক ধন্যবাদ তোমাদের। তো আমার সঙ্গে থাকো, আজকে আবার রান্না করব, কি রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমার সঙ্গে থাকো। রান্নাঘরে যাব, তার আগে বলছি যে আমরা তো গ্রামে থাকি, কিন্তু ওই তোমার শহরের মতোই জীবনযাপন করতে হয়। মাঝে মাঝে মনে হয় একটু নদীর জলে স্নান করি, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠে না। আমাদের ধারে কাছে কোনো নদী নেই, আছে একটু দূরে যেতে হবে, তো ওইভাবে তার হয় না। এই জন্য আমরা যে বাড়িতে বাথরুমে স্নান করি। তো ওই গ্রামে থাকলেও শহরের মতোই এখন সবাই জীবনযাপন করে, কারণ গ্রামের ছোঁয়া এখন আর খুব একটা বেশি পাওয়া যায় না, দেখাও যায় না। শহরের মতোই সবাই থাকতে পছন্দ করে। তো মাঝে মাঝে মনটা চলে যায় ওই নদীর জলে একটু স্নান করি, একটু মাঠে ঘুরে আসি। সেসব করতে গেলে বাড়ি ঘর বন্ধ করে তারপর ঘুরতে যাইতে হবে, সেটাই বলছি। তো চলো দেখি রান্নাঘরে যাই, কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে নিরামিষ খাবার আমাদের। তো বন্ধুরা রান্নাঘরে চলে আসছি, আমার সেই পরিচিত রান্নাঘরে। তো চলো বাজার নিয়ে আসছি, বাজারটা ঢালি। আর আজকে নিরামিষ খাবো, সঙ্গে ডাল আর কিছু একটা করব। তো চলো দেখি কি বাজার নিয়ে আসছে। মনটা যদিও বাইরে ছুটে ঘুরে বেড়ায়, তবু আবার ধরে এনে সংসারের মধ্যে বসিয়ে দিই। তো এখন রান্নাবাড়ি করব, চলো দেখি কি বাজার নিয়ে আসছে।
তো ওই যে দেখো বাজারটা ঢেলে নামিয়ে নিলাম। দেখো কি নিয়ে আসছে, এই যে উচ্ছে, উচ্ছে ভাজি করব, আর হচ্ছে ভেন্ডি, ভেন্ডি ভাজি করব, ডালের সঙ্গে খেতে ভালো লাগবে। আর এই আলু পটল দিয়ে একটু তরকারি করব, এই যে পটল। তো এই এটাই আজকে রান্নাবাড়ি হবে। তো আমি গুছিয়ে নিই, রান্নাটা শুরু করব। আবার সঙ্গে কাটাকাটি আছে, একা হাতেই সব করতে হয়, তো একটু টাইম লাগবে। চলো এইসব কাজ আগিয়ে নিই। তো মুখে তো অনেক কিছুই বলি, তো শহরের মানুষের মতো তো আমরা চলাফেরা সেইভাবে করতে পারি না, খাওয়া দাওয়াটাও ওদের মতো করতে পারি না। আমরা গ্রামের মানুষ, আমরা একটু ভাতটাই পছন্দ করি, সঙ্গে ডাল ভাজি ঠাজি হলেই ভালো হয়। তো মুখে বলাই চলে, কিন্তু কাজে কর্মে তাও আর সেটা হয় না। তো তোমরা আমার ভিডিওটা দেখো, দেখতেই পেলে আজকে কী রান্না করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো, আর আমার ভিডিওটা তোমরা দেখো।